রোনাল্ডোর মাথায় ঝুলছে নির্বাসনের খাড়া। সেই শাস্তির অভিশাপ চুকিয়ে কবে সৌদি আরবের ক্লাব আল নাসেরের হয়ে মাঠে নামবেন তিনি? রোনাল্ডোর মাথায় ঝুলছে নির্বাসনের খাড়া। কবে আল নাসেরের হয়ে মাঠে নামবেন CR7? প্রকাশ্যে এল তার অভিষেকের দিনক্ষণ। রোনাল্ডোর মাথায় ঝুলছে নির্বাসনের খাড়া। সেই শাস্তির অভিশাপ চুকিয়ে কবে সৌদি আরবের ক্লাব আল নাসেরের হয়ে মাঠে নামবেন তিনি, সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছিল ফুটবল প্রেমীদের মুখে মুখে। অবশেষে প্রকাশ্যে এল তারিখ। আগামী ২ জানুয়ারি আল নাসেরের হয়ে প্রথমবার মাঠে নামতে পারেন CR7। Ronaldo নির্বাসনের জেরে দুটি ম্যাচে তিনি খেলতে পারবেন না। অর্থাৎ এফপি সূত্রে খবর, শুক্রবার আল তাইয়ের বিরুদ্ধে একটি ম্যাচ হয়ে গিয়েছে রোনাল্ডোকে ছাড়া এবং আগামী ১৪ তারিখে আল শাবাবের বিরুদ্ধেও খেলছেন না CR7। এরপর ২২ জানুয়ারি এত্তিফাকের বিরুদ্ধে ম্যাচ আল নাসেরের, সেই ম্যাচেই নতুন ক্লাবে অভিষেক হওয়ার কথা রোনাল্ডোর। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই রকম ভিডিও পেতে।